আসসালামু আলাইকুম। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে আবার মশার যন্ত্রণা। তাই ভাবলাম মশার যন্ত্রণা থেকে পরিত্রাণের উপায় কি। মাত্র নিরানব্বই টাকায় ভেজলিন নিয়ে এলো vaseline mosquito defence lotion. তাই এই লোশন কিভাবে ব্যবহার করবেন, একবার ব্যবহারে কতক্ষণ কার্যকরী, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। vaseline mosquito Defence lotion প্রস্তুত করেছেন Unilever Bangladesh. জার্মানির ফর্মুলায় এই লোশনটি তৈরি করা হয়েছে। এই লোশন ব্যবহারে আপনাকে ও আপনার পরিবারকে ডেঙ্গু, চিকনগুনিয়া, ম্যালেরিয়ার মতো রোগ বহনকারী মশার বিরুদ্ধে সুরক্ষা দেয়। ভেজলিন জেলির গুণ সমৃদ্ধ এই লোশন আপনার ত্বকের প্রতি যত্নশীল ও সহজেই ব্যবহারযোগ্য, কারণ এতে অ্যালকোহল, সুগন্ধি, প্রিজারভেটিভ নেই। কত বছর শিশুরা এই লোশন ব্যবহার করতে পারবেন এবং গর্ভবতীরা কি ব্যবহার করতে পারবে কিনা লক্ষ্য করুন। যে শিশুর দুই মাস বয়স, দুই মাসের পর থেকেই এই লোশন ব্যবহার করতে পারবে। গর্ভবতী মারাও এই লোশনটি ব্যবহার করতে পারবেন। গর্ভবতী সহ সবাই এই লোশনটি ব্যবহার করতে পারবে। একবার ব্যবহার করলে কতক্ষণ এই লোশন কার্যকরী থাকবে? একবার vaseline mosquito Defence lotion ব্যবহারে আট ঘন্টা সুরক্ষা দেয়। ব্যবহার বিধি চলুন জেনে নেই। প্রয়োজন মতো লোশন ত্বকে ব্যবহার করুন। সাধারণ লোশনের মতোই ব্যবহার করুন। সারা বছরেই ব্যবহারযোগ্য। সতর্কতা, চোখ, ঠোঁট এবং মুখে ব্যবহার করবেন না। যদি ভুলক্রমে আপনার চোখে চলে যায় দ্রুত ধুয়ে ফেলুন। কাটা ছেঁড়া ত্বকে ব্যবহার করবেন না, অর্থাৎ কাটা জায়গায় বা পোড়া জায়গায় এই লোশন ব্যবহার করবেন না। শিশুদের হাতের কাছে এই লোশনটি রাখবেন না, যদি তারা খেয়ে ফেলে শিশুর ক্ষতি হতে পারে। পঞ্চাশ গ্রাম নিরানব্বই টাকা, একশো গ্রাম দুইশো টাকা। এই লোশন সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।